ও গো সকালে যাই চলে, আর ঘরের বাইরে যেও না যেন বিবিকে যাই বলি।
SALMAN MEDIA Channel T subscribe Koran R Pashe Bell T Bajiye Din.
শুনবেন। আচ্ছা বলেন দিনি, আমাদের ভাইরা যদি বাজারে গিয়েছে এখন, এই আশপাশে বাজারের নাম কি ভাই? মহিষমারি। হ্যাঁ, আমার ভাইজান মহিষমারি গিয়েছে। আমার এই ভাইজানের কথাই বলি, ভাইজান এখন আপনি যেন রাগ করবেন না ভাই। হ্যাঁ, আমার ভাইজান এখন মহিষমারি বাজারে গিয়েছে, ভাবিকে বলে যাচ্ছে তুমি যেন খবরদার ঘরের বাইরে যাবা না। আর সেই মুহূর্তে বাপের বাড়ির থেকে ফোন এসে, এই দেখ কচি হঠাৎ ধরা বাঁধা বে হচ্ছে, তা তুই তাড়াতাড়ি চলে আয়, তোর ছোট বোনই ধরা বাঁধা বে। আচ্ছা বলেন দিন, ওই ভাবি ঘরে থাকবে বলি মনে হয়? হ্যাঁ, বলে ভাই যখন যায় যাকে যা, আমার দেখার দরকার নেই, ভাঙা অটো মটো যা আসবে ঠেলি মেলি উঠে চলে গেল বাপের বাড়ি, বুঝতে পারিনি? হ্যাঁ, তবে এদিকের ভাবিরা খুব ভালো, ভাইরা যদি বলে ঘরের বাইরে যাবি না, তো এরা সব মুরগি ডুবে ডুবে বসে থাকে, সব খুব ভালো। কবি বলছে দেখুন, স্বামী ছিল কাঠুরি তার, ওগো সকালে যাই চলে, আর ঘরের বাইরে যেও না যেন বিবিকে যাই বলে। তার কথা মতো চলে বিবি, ঘরের বাইরে যায় না। তার ছোট দুটি মাসুম ছেলে ঘরে থাকিতে চায় না। একদিন বাইরে চলে গেল তারা গুটি গুটি পায়, খেলা করেছে দুটি ভাই। ও গো ছোট ভাই তার পুকুরে পড়ে যায়। দুই ভাই খেলা করছে, করতে করতে যখন ছোট ভাইটা পুকুরের মধ্যে পড়ে গেছে, বড় ভাইটা তোলার জন্য চেষ্টা করেছে, পারলো না। বড় ভাইটা কাঁদতে কাঁদতে মায়ের কাছে ছুটেছে, আম্মা জান ছোট ভাইটা পুকুরে পড়েছে, তুমি একটু তাকে তোলো। আহারে, মা জননী শোনার সঙ্গে সঙ্গে গাটা সবুজ হয়ে গিয়েছে, শরীরটা নীল হয়ে গেছে, বাচ্চাটাকে তোলার জন্য ঝেই যাবে, আর সেই মানে স্বামীর কথা মনে পড়েছে, আহারে যেতে পারছে না, চোখের পানিতে মায়ের বুকটা ভেসে যাচ্ছে। ঘরের জানালাখানা খুলে দিয়ে ছেলের মরণের দৃশ্যখানা নিজের চোখে দেখছে, আর চোখের পানিতে মায়ের বুকটা ভেসে যাচ্ছে, তবুও বাইরে যেতে পারছে না, কারণ স্বামী বাইরে যেতে বারণ করেছে। কবি বলছে দেখুন, মা খবর পেয়ে দেখিল চেয়ে ঘরের জানালা দিয়ে, তার ছোট ছেলে মরছে সে তাই হাবুডুবু খেয়ে। স্বামী তাগার বাইরে যেতে করে গেছে মানা, আর স্বামীর আদেশ না মানিলে রা করিবে রবানা। খোদার ভয়ে স্বামীর কথা ফেলতে পারি না, কার ভয়ে? খোদার ভয়ে স্বামীর কথা ফেলতে পারি না, বাইরে যেতে পারি না। বাচ্চাটাকে তুলতে পারে না। খোদার ভয়, স্বামীর আদেশ, বাইরে যেতে পারছে না আর বাচ্চাটাকেও তুলতে পারছে না। আমাদের ঘরের ভাবিরা যারা হাঁস মুরগি পুষেছে বাপ, এই হাঁস মুরগি যারা পুষেছে, আর ভাই যদি বলেছে তুমি যেন বাইরে যাবে না, আর একটা ওই মানে ধান ক্ষেত হোক আর বাঁশ বাগান থেকে একটা শিয়াল এসে যদি একটা হাঁস কিংবা একটা মুরগি টেনে নিয়ে যায়, বা ভাবি আর ঘরে থাকার কোনো লাইন নেই। কোমরে কায়দা করে আঁচলটা গুজে নিয়ে শিয়াল মুরগি নিয়ে যত জোরে জঙ্গলের দিকে ছুটবে, আমার ভাবিও তত জোরে ছুটবে। বলে তুমি তো জানো না এই ঘেরামে ঝগড়া করে আমার সাথে কেউ পারে না, তোমার ওই মুরগি কেড়ে তবে আমি সংসারে কাজ করব। বুঝলেন না? কবি বলছে দেখুন, মা কিছু নাকি করতে পেরে নামাজ পাটি পেলে, আর নফল নামাজ পড়ে কাঁদে হাত খানা তুলে। মা কিছু নাকি করতে পেরে নামাজ পাটি পেলে, আর নফল নামাজ পড়ে কাঁদে হাত খানা তুলে। পুকুরে ডুবে মারা গেছে আমার ছোট ছেলে, আর আল্লাহ আমি বলবো কি আর স্বামী ঘরে এলে। বড় ভালো বাসত ওগো তার দুটি ছেলে, কি বলবো স্বামীকে আল্লাহ একটু বলে দাও না আমাকে। আল্লাহ, আমার স্বামী যখন জঙ্গল থেকে কাজ করে কষ্ট করে ঘরে ফিরে আসবে, এসে যখন জিজ্ঞাসা করবে আমার সন্তান দুটো কোথায়, আমি মা কেমন করে বলবো যে তোমার একটা সন্তান মারা গিয়েছে। আহারে, স্বামী সারাদিন কাজ করে জঙ্গল থেকে গাছ কেটে যখন ঘরে ফিরেছে, এই সন্তান মারা গিয়েছে। স্ত্রী কেমন ছিলেন দেখেন, স্ত্রী স্বামীকে জানালো না, কারণ আসার সঙ্গে সঙ্গে যদি বলে যে তোমার ছেলে মারা গিয়েছে, স্বামী কষ্ট পাবে। কাজ করে বাড়ি আগে হাসি মুখে স্বামীকে সেবা করছে, একটু পানি তুলে দিচ্ছে, একটু হাসি মুখে সেবা করে নিচ্ছে, ঠান্ডা হবে তারপরে বলবে। আমার ভাবিরা যখন রান্না করে দুপুরবেলা, রান্না করতে খুব কষ্ট হচ্ছে, বাচ্চা এদিকে কান্নাকাটি করছে, খুব কষ্ট পেরেশানি হয়ে যাচ্ছে। ভাইজান বাজার থেকে বাড়ি এসে যদি বাপ একবার ছাড়া তিনবার পানি চায়, বলে তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে, চোখ কলসিতে পানিটা ঢেলে গিলতে পারছো না? হ্যাঁ, বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা পানির গিলাস নিয়ে চুপটি মেরে দাঁড়িয়ে থাকে, বলে ঘরে আজকে ঢুকলে চুলের মুঠিটা ধরে গালে তুলে পানি খাইয়ে দিয়ে তবে আমি অন্য কাজ করব। এদিকের ভাবিরা খুব ভালো। কবি বলছে দেখুন, সারাদিন পরে ফিরিল ঘরে প্রাণের স্বামী যখন, সারাদিন পরে ফিরিল ঘরে প্রাণের স্বামী যখন, আর স্বামীর সেবা করেছে বিবি হাসি মুখে তখন। বিবির কাছে স্বামী যখন ছেলের খবর নিল, আর টুকরে কেঁদে বিবি তখন বলিতে লাগিল। কি বলছে? কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, কাফন কিনে আনো স্বামী বাজার থেকে, তোমার ছোট ছেলেকে দাফন করতে হবে। আজকে তাকে। স্বামী তুমি বাজারে চলে যাও, কাফন কিনে আনো, আজকে তোমার ছোট ছেলেকে দাফন করতে হবে। স্বামী সেই সময় বলছে, আমার সেই মরা ছেলেটা কোথায় রাখা আছে? স্বামী যেমন ছিলেন তার স্ত্রী তেমন ছিলেন। আমরা যেরকম হাঁড়ি বাপ, আমাদের বউগুলো হয়েছে সেরকম সরা। আমরা দুপুরবেলা কাজের থেকে বাড়ি এসে যদি দেখি রান্না হয়নি, আগে থোমনায় চারটে হাইব্রিড ঘুষি মেরে নেবো, মানে এখনো রান্না করেন, তুমি জমিদারি খাওয়া খাচ্ছ কেন? হ্যাঁ, তুমি আমার খাবার ইচ্ছা মতন চলবে, আগে থোমনায় হাইব্রিড ঘুষি, নাক যেখান যায় যাক, বুঝতে পারেননি? নাকে নথ পড়তে পারুক আর না পারুক, আগে থোমনা ওড়াবে, তারপর পরে কথা। না, আমরা সেরকম, আমাদের বউগুলো হয়ে সেরকম। কবি বলছে দেখুন, স্বামী বলে ছেলে আমার কখন মারা গেছে, আর বলো আমার মরা ছেলে কোথায় রাখা আছে। বিবি সঙ্গে করে নিয়ে স্বামী পুকুর ঘাটে গেল, ছেলে ওই পানিতে পড়ে আছে, ইশারায় দেখিয়ে দিল। ছেলে ওই পুকুরের পানিতে পড়ে আছে, যখন দেখিয়ে দিল স্বামী পুকুরের দিকে তাকিয়ে অবাক হয়ে যাচ্ছে। কেমন হতাশে হয়ে দেখিল স্বামী সাদের ঘাটে বসে, আর ছেলে ফুল নিয়ে ওই করেছে খেলা, আর মিটি মিটি ঘাসে। পিতা জড়িয়ে বুকে ছেলের মুখে চুমা দিয়ে কয়, পিতা জড়িয়ে বুকে ছেলের মুখে চুমা দিয়ে কয়, বিবি দেখালে কেন ভয়, ও গো এই তো সোনা আছে দুনিয়ায়। বিবি তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি মেরেছো না মজা করেছো? এই তো আমার সোনার চাঁদ ছেলে দুনিয়ার জমিনে বেঁচে আছে, হ্যাঁ তুমি বলছো মারা গিয়েছে? তখন বিবি বলছে খোদার কসম করে বলছি আমার এই ছেলেটা মারা গিয়েছে, আমার নিজের চোখে দেখা, কিন্তু এই ছেলেটা জিন্দা হয় কি করে আমি তো জানি না, কারণ কি কারণে জিন্দা হয়েছে বলছে দেখুন শেষ কথায়। বিবি বলে একই হলো ও আমার মুর্দা ছেলে জিন্দা হলো কি করে বলো না, স্বপ্নে তারে জানিয়ে দিল শোনো মহিলা, তোমার মুর্দা ছেলে বাঁচিয়েছি আমি মাবুদ আল্লাহ। কেন তুমি স্বামীর আদেশ মেনেছিলে, করেছিলে আমার ভয়। তুমি স্বামীর আদেশ মেনেছিলে, করেছিলে আমার ভয়, তাই আমি দয়াময় দয়া করেছি গো তোমারই উপর। তুমি স্বামীর আদেশ মেনেছিলে, আমি আল্লাহ আমাকে ভয় করেছিলে, তার কারণে আমি আল্লাহ তোমাকে তোমার সন্তানটা উপহার দিলাম। আর আজকের আমাদের দোয়া কবুল হয় না কেন? আমরা যে কড়াই মাছ ভেজে খাই ওই কড়াই স্বামীর মাথায় ভেজে খাই বাপ। হ্যাঁ, তাই আমাদের দোয়া কবুল হয় না। আসুন পরবর্তী শিল্পীর মুখ থেকে আরো সুন্দর সুন্দর।